তো হে গাইস, আজকে আমি সকাল সকাল ঘুম থেকে উঠে আমার ব্লগটাকে স্টার্ট করে দিলাম। তো সবাইকে জানাই গুড মর্নিং। না মানে আমি ব্লগটা শ্যুট করছি মর্নিংয়ে, কিন্তু তোমরা কখন দেখছো সেটা জানি না। তো যাই হোক, প্রতিদিনের মতো সকাল সকাল আজকে আমরা খাবার খেতে বসে গেলাম। আর খাবার বলতে ওই চা, মুড়ি, বিস্কুট, দই, পাঁপড়, এই না দইটা না, দইটা একটু বাড়তি বলে ফেললাম। আর এগুলো প্রতিদিন খেতে হবে এরকম কিছু মানে না, আমার খেলেও বেরিয়ে যাবে, না খেলেও বেরিয়ে যাবে, তবুও আর কি হালকা করে খাওয়া দাওয়াটা করে নিলাম। হ্যাঁ হ্যাঁ গাইস, সেটা তো আমিও জানছি, খাওয়া দাওয়া করলাম, কিন্তু এবার কি করবো? কি করবো মানে তোর কি স্কুল নাই? হ্যাঁ হ্যাঁ আমার তো স্কুল আছে, কিন্তু এখন কয়টা বাজে? কি ছটা বাজতে আর মাত্র পনেরো মিনিট বাকি। তো গাইস আমার হাতে সময় মাত্র আর আধা ঘন্টার মতো, তাই আর দেরি না করে আমি ছটাস করে বেরিয়ে যাই স্কুল ইউনিফর্ম পরে। আয় হায়, হাম তো পুরো চকচকে ধকধকে হো গায়া। তো গাইস সত্যি সত্যি কি আজকে আলামিনকে হ্যান্ডসাম হ্যান্ডসাম লাগছে? হ্যাঁ আমার তো মনে হচ্ছে আলামিন হ্যান্ডসাম হয়ে গেছে। তো বাদ দাও বাদ দাও সব কথা বাদ দাও। তো গাইস আমি যাবো বাসে করে স্কুল, আর আমার বাস আছে ছয়টা কুড়িতে। কিন্তু গাইস ওই যে ওই যে ওই যে ওইটা কি গেল, ওইটা কি গেল? ও ওটা তো বাস নয়, ওটা হচ্ছে ট্রেন, ট্রেন।
আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না।
আরে কাকা তুমি বিশ্বাস করো আর না করো, সত্যি বলছি আমাদের এখানে ট্রেনগুলো ওরকমই ছোট ছোট হয়। তো যাই হোক, অনেক হয়েছে অনেক হয়েছে, আর লেট করলে হবে না। কখন থেকে বাসের ড্রাইভার আমাকে কল করছে, আসো আসো আসো। তাহলে আমি চলেই যাই বুঝলে, তোমাদের সঙ্গে স্কুল থেকে এসে দেখা হচ্ছে। ও গরমি রে ক্যাসে কাটে দিন রাত, ক্যাসে খাবো আমি ভাত। বাজে এখন নয়টা পঞ্চাশ, তার মানে কি বুঝতে পারছো? আরে গাইস আমি চলে এসেছি স্কুল থেকে। তো ব্যাগটাকে সুন্দর করে ছুড়ে দিয়ে, জামাটাকে সুন্দর করে খুলে দিয়ে গরম পানিতে মুখ হাত ধুয়ে চলে এলাম। গরম পানিতে মানে পানিগুলো ঠান্ডা ছিল, কিন্তু ওই সূর্য মামা গরম করে দিয়েছে। তো যাই হোক গাইস, এখন আমি একটু হালকা পাতলা করে কাজ করবো। আর সেই কাজটা হচ্ছে আমি এখন দিব ঝাঁট। আসলে গাইস বাড়ির মধ্যে এরকম নোংরা টোংরা পড়ে থাকলে আমার একটুকু ভালো লাগে না। হ্যাঁ হ্যাঁ গাইস, কিন্তু তোমরা এখন বলবে যে ওটা তো আমার মায়ের কাজ। আসলে গাইস মা এখন করছে অন্য কাজ, তাই আমি এদিকটা একটু ম্যানেজ করে নিচ্ছি। আসলে আমার কোনো বোন নাই, তো সেটা দুঃখের বিষয় নয়, দুঃখের বিষয় হচ্ছে আমার কোনো বউ নাই। তাই ভাবছি আর দেরি করবো না, দু হাজার চব্বিশে বিয়েটা করে নেবো। তো যাই হোক গাইস, তার কিছুক্ষণ পরে বসে গেলাম খাবার খেতে। আর আজকের আইটেমটা বেশ ভালো রকমের ছিল, না মানে বলার দরকার নেই, তোমরা তো দেখতেই পাচ্ছ সবকিছু। তো আজকের আইটেমটা এত সুন্দর, তার মানে কিছু একটা কারণ আছে তাই না? কিন্তু কারণটা কারণটা কি? হ্যাঁ হ্যাঁ টেনশন নেওয়ার দরকার নাই, সবই বলছি। তো গাইস আমার বাড়িতে আজকে কতগুলো দিদির দাওয়াত আছে। হ্যাঁ তোমরা আবার বলবে দিদিগুলোকে। হ্যাঁ হ্যাঁ ওই যে ওটা আমার দিদি মানে চাচাতো বোন, আর এই যে এটা আমার খালাতো বোন, আর এটাও খালাতো বোন চাচাতো বোন যা বলবে তাই আর। কিন্তু সরি গাইস তোমাদেরকে মুখগুলো এদের দেখাতে পারলাম না। আর গাইস মা বলেছে খাবার টাইমে বেশি কথা বলতে না, তাই আমি এখন না বকে খাবারটা খাই।
তো গাইস আমি যখন খাবার খাচ্ছিলাম তখন আমাকে একজন কল করেছিল, আর সে কল করে বললো একটু রাস্তার সাইডে আয়, মানে ও নাকি হালকা করে শপিং করতে যাবে, তাই আমাকে বলছে আমার সঙ্গে চো। এই যে এই যে গাইস এই ছেলেটাই বটে মনে হচ্ছে। তো গাইস এখন আমি হেলিকপ্টারে চেপে গেছি, তো আমাদেরকে দুটো গ্রাম পেরিয়ে সেই দোকানে যেতে হবে। তো হালকা করে মিউজিকের সঙ্গে তাল মিলিয়ে তোমরা একটু সিনেমাটিক সিন এনজয় করো। তো গাইস হাওয়া খেতে খেতে বাতাস খেতে খেতে আমরা চলে গেলাম পখন্না বাজারে, আর ওখানে গিয়ে একটা ছায়া জায়গাতে বা একটা পার্কিং করে দিলাম। না মানে রোদের মধ্যে রাখলে তোমার বাড়ি যাওয়ার সময় পিছনটা পুড়ে যেতে পারে। যাই হোক আমরা এখন যাবো সেই দোকানে, মানে যেই দোকানে শপিং করা হবে। মানে আমি শপিং করবো না, আমি তো শুধু দেখতে এসেছি।
কি কই দেখি টাকা দেখা যাচ্ছে, আমার টাকা নাই। ও কতগুলো কত আছে, কত আছে এখানে?
হ্যাঁ ভাই, ছ হাজার।
হ্যাঁ হ্যাঁ ছ হাজার। দেখুন দিন দেখি এত এত টাকা লিয়েছিস তোরা? কত আছে এখানে মোট?
ছ হাজার।
আমি হায়েস্ট কত টাকা হাতে ধরেছি জানিস? আমি হায়েস্ট পনেরো জন কিনলাম ন হাজার টাকা, তার বেশি জীবন আমি হাতে দেখিনি।
আর জামা কাপড় কিনতে ছ হাজার টাকা।
আহ টাকা কি গন্ধ তোরা দেবে তোদেরই ব্যাপারে।
টাকা ছ হাজার।
আয় আয় তোদের ব্যাপারটা আলাদা। আর আমার বললাম তো হায়েস্ট আট হাজার ন হাজার অব্দি গিয়েছি।
তো গাইস যাই হোক ফাইনালি ফাইনালি আমরা চলে এলাম সেই দোকানে। তো দোকানে ঢুকেই প্রথমে বললাম যে দুটো নাইটি বের করতে, তারপর দোকানদার বললো নাইটি নাকি ছেলেদের জন্য নয়, কি আর করবো। তারপরে আবার চুড়িদার বের করতে বললাম, কিন্তু সেটাও হয়নি। না মানে আমার জন্য তো নয়, আমার সঙ্গে যারা আছে ওদের জন্য। তো নাইটি চুড়িদার কিছুই যখন পেলো না, আমি বললাম যে তাহলে দুটো ব্লাউজ এই না মানে গেঞ্জি নিয়ে নে।
হ্যাঁ হ্যাঁ এটা ভালো লাগছে, নিলে দারুণ লাগছে সত্যি। ওই দুটো তিন।
তো যাই হোক গাইস হালকা করে শপিং করার পর ওরা আমাদেরকে বললো তোমরা হালকা করে মিষ্টি পানি খেয়ে ঘর চলে যাও। হ্যাঁ হ্যাঁ গাইস জানি জানি তোমরা এখন ভাববে জামা কাপড়ের দোকানে আবার মিষ্টি খাওয়ায় নাকি। আরে গাইস তোমরা জানোই না ব্যাপারটা, আসলে আমি হচ্ছি আলামিন ইউটিউবার, আর আমি যেখানে থেকে সেখানে আমাকে সবাই মিষ্টি খাওয়াতে চাই। তো যাই হোক ওইসব কথা বাদ দিলাম, এখন আমাকে ঘরে যেতে হবে। তো গাইস ফড়াম করে গাড়িতে চেপে দড়াম করে ঘরে নেমে গেলাম। হ্যাঁ হ্যাঁ গাইস এবার ফ্রিজ থেকে ঠান্ডা ঠান্ডা জিনিস বার করবো আর খাবো। না মানে এটা ভাবলে ভুল ভাববে, আসলে আমার ফ্রিজ নেই। আমি এখন খাবো গ্লুকোজ ডি। ইয়েস ইয়েস ফ্রিজ নাই তো কি হয়েছে, এটা খেয়ে মন ভরিয়ে নেবো। তো এক গ্লাস পুকুরের পানি, এই না না মানে গঙ্গার পানি, আর তার সঙ্গে কিছুটা ওই কি বলে ওই হ্যাঁ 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 ওই গ্লুকোজ ডি। তো ওই দুটো জিনিসকে একসঙ্গে মিক্স করে আমি আমার গলায় এই মুখে ঢেলে নিলাম। আহা হা হা কি সুন্দর লাগছে গো। তো গাইস তারপরে দেখি আব্বা আমার ভাইয়ের জন্য হালকা করে শপিং করে এনেছে। আসলে গাইস এই ভিডিওটা হচ্ছে কুরবানির দুই তিন দিন আগেকার ভিডিও। আর হ্যাঁ হ্যাঁ আমিও হালকা পাতলা করে শপিং করেছি, কিন্তু ভিডিওটা আপলোড করা হয়নি। তবে চিন্তা করো না, খুব তাড়াতাড়ি সেই ভিডিওটা দেখতে পাবে। তো বেশি না বকর বকর করে গোসলটা করে আসি, আর গোসল করে ফিরে এসে ব্লগটিকে কন্টিনিউ করতে পারবো কিনা জানি না, তবে দেখা যাক কত দূর এগোতে পারি।
আরে আলামিন, তুই নাচানাচি করছিস কেন? এ না না, আমি নাচানাচি করিনি, আমি হালকা করে রিলস বানাচ্ছি, রিলস। তো এত এত রোদের মধ্যে একটা রিলস বানাতে গিয়ে আমার অবস্থা খারাপ হয়ে গেল, মানে পুরো হাঁপিয়ে গেলাম। এবার আমাকে হাঁপানোর ওষুধ খেতে হবে।
আরে গাইস আমি কি দেখছি, এত এত মেঘ ঘুরেছে।
আজকে মনে হচ্ছে আমাদের বিল্ডিংটা ডুবেই যাবে। আরে গাইস সত্যি, মানে এত এত মেঘ করেছিল সেদিন, মানে কি বলবো। তো যাই হোক, মেঘ করলে তো আমার বেশ ভালোই লাগে, কিন্তু মেঘ করেছে, কত সুন্দর হাওয়া দিচ্ছে, ঘরে থাকলে হবে। আমাকে একটু মাঠের দিকে গিয়ে হাওয়া খাওয়া দরকার। আরে দরকার মানে আমি তো চলে এসেছি মাঠে, মানে যা বলে তাই করি না আমি। তো গাইজ মাঠের মধ্যে এত হাওয়া দিচ্ছিল, এত হাওয়া দিচ্ছিল, না মানে এটা হাওয়া নয় ঝড় আর কি। আর এরকম হাওয়া খেতে ভালো তো লাগছিল, কিন্তু ভালোর থেকে ভয়ও বেশি লাগছিল। হ্যাঁ এবার তোমরা বলবে ভয় কিসের? না মানে ভয় বলতে সেরকম কিছু না, ওই যখন তখন উড়িয়ে নিয়ে চলে যেতে পারে। আমাকে দেখেই তো বুঝতে পারছো কত ক্ষমতাওয়ালা মানুষ আমি, তাই বেশি না রিস্ক নিয়ে আমি চলে গেলাম ঘরে। আর ঘরে আসতে না আসতে বৃষ্টি নামিয়ে দিল, আর তাই আমি আমার চকচকে থাকতে ব্লগটা কন্টিনিউ করতে পারলাম না। এখান থেকে শেষ করলাম। সকলে ভালো থাকবে দোয়া করি। আবার একটা ভিডিওতে দেখা হচ্ছে খুবই তাড়াতাড়ি। বাই।